শালা টাকা দে বিড়ি কিনব তারও এক শান্তি নাই আমার বাবজি ফেমাস লোক সারা এলাকার মানুষ চেনে এর আগে কয়েকবার বিড়ি কিনবে যে ধরা খাইছি দেখি এই দোকানদার মামা নতুন মনে হচ্ছে আগে যে আমার বাপের কথা কম সিনলে বিড়ি কিনবো না না চিন্লে বিড়ি কিনবো কেবার এ জেংরা দোকানের সামনে কি চিন্তা করিচ্ছো কিসি কি লিবা ইয়ে মানে কেবারে মামু আপনি এলাকাত নতুন নাকি হবার ভাইগনে সপ্তাহ খানিক হলো এটি নতুন দোকান দিছি নতুন দোকান দেশে তাহলে হয়তো চেনে না তাও একবার পরীক্ষা করে দেখি মামু নতুন দোকান দেশেন এলাকা মোটামুটি ভালো ভালোই ব্যাসা কেনা হবি তা মামু হামাক কি চেনেন আপনি না বারে ভাগনে আর নুই খানি সেভাবে কাকু চিনি নে ও হামাক চেনেন না না ভালো ভালো তা আমার আব্বা চেনেন কি ধুর ভাগনে তোমার কি চিনি নে তোমার বাবুক চিনমু কেঙ্গা করে ও আচ্ছা তাহলে আমার আব্বাকে চেনেন না না তাহলে তো ভালো তা আমার বাড়ি গুন্ডি সেটা জানেন কি আচ্ছাই মুসিবত ফালালে তো তুমি ভাগ্নে তোমাক চিনি নে তোমার বাপক চিনি তোমার বাড়ি গুটি সেটা কাঙ্গা করে জানমু কিসক আছ সেটা কও বাহ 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 মামু খুব ভালো লাগলো আপনার কথা শুনে তাহলে কাগজ যখন চিনি না তাহলে একটা ডার্বি সিগারেট দেন কেঙ্কা শেসরা সেংরা ইনকে শেসরা সেংরা আমি জীবনও দেখিনি আবার কয়া গেল এলাকা বলে খুবই ভালো প্রথম সপ্তাহটি জেডডি শেসরা সেংরা পেনা দেখনু এটি মনে হয় আর ব্যবসা বেশি দিন করা যাবে লয় আগে যেটি দোকান আসলো ওটি দোকান নিয়ে যাওয়া লাগবি। ডায়বি সিগারেটের যে গন্ধ এই অবস্থায় বাড়িতে গলে আব্বা খালি যদি সিগারেটের গন্ধ পায় তাহলে আমার নারীর অভাব হবে না যাই জামিরের পাতা চাপাতে চাপাতে বাড়িতে যাই শালা আমার বন্ধুগুলো নৌকো পাইছি এক একটা সেই জিনিস পুরোই আগুন জামিনের পাতা খাওয়ার পর মুখ সিগারেটের কোনো থাকে না সারা এটা আবিষ্কার করলো ক্যাঙ্কা করে এরা তো দেখি নিউটন আইনস্টাইন ফেল ফেলাবি আর সারা ডিপ জলটাও যে হসে সারা তো দেখি বরকি লান্তি মাঝে মাঝে কলা পাতাও চাপায়

কি ব্যাপার আব্বা কমন আজকে জি সেটে আছে বিলিখার ঘটনা কি জানে পেল নাকি না আব্বা বিড়ি বাইরে গেছিলাম বন্ধুদের সাথে ঘুর বেড়াবে কে রে তোকে বাইরে দে বেড়ালাম তুই আমার একটা ভালো কথা আটকে না ফসফস করে সবার সাথে কথা গোছ তোর কথা আটকন যে আবার আটকে আটকে যাচ্ছে কে ঘটনা কি ইয়ে না মানে আব্বা দীপ জ্বালানোর লই খেলেছিল তো এই জন্য কথা আটকে যাচ্ছে আচ্ছা আচ্ছা ঠিক আছে যা তোর মাও সে হলে কচু কষানি করছে খাইয়া আন্দরে ঘুমায়

তুমি এক কাজ কর আমাকে একটা ডিম ভাজা দাও তোর বাপকে ডিম লিয়া আওছা নাকি ডিম পারে ঘর কিছুই নাই জান দিছে তাকে দেখায় নেই নাই বা এলে ভাল লাগে না ভাতি খাম না থাকো যাই জানি নাশ আসমু। কী রে এত রাত পর্যন্ত তুই কি করিস এত রাত হয়ে গেছে তাও তুই নিন আসিস নি কি সব আব্বা কি করমু কও মেলা রাত পর্যন্ত জাগে থাকি নিন ধরে না কমা এই বয়সে নিন না ধরা তো খুবই ভালো কথা তুই জানবার কোন সাবজেক্টে খুবই দুর্বল কোন সাবজেক্ট রে আব্বা সব বিষয়ে তো হ্যাঁ একবারে পাক না ইংলিশ গণিত তো একবার আমার ঠোঁটস্থ খালি ওই বাংলা তে না দুর্বল ওই কবিতার লেখকের নাম আমার মনে থাকে না থাকপি থাকবি মনেও থাকপি তুই যখন বাংলা বিষয়ে দুর্বল এক কাজ কর নিনত ধরিছ না বাংলা বইটা নিয়ে এসে পড়া শুরু করে দে

কিরে সকাল বেলায় কোন আব্বাস যেতে আছে আসবেন আমার কাম সারা সারা দিনে তো কাম কম করি নে কুন্ডার কথা বেন শুনলো কেরে কেরে তুই এত কি ভাবিছু কথার উত্তর দিস না কিশক ইয়ে মানে আব্বা তুমি আবার উল্টা পাল্টা কি শুনলে আমার নামে আমি আবার কি করলাম কেরে তোর জন্য পাড়ার মধ্যে হাঁটা যাচ্ছে না খালি গলি গলি কানা কানি হচ্ছে তুই বলে এই বয়সে প্রেম করিস কেরে তোর মনত ভয় নাই হ আব্বা প্রেম করি তুমি কি জানো মানুষের মনত ভয় থাকে না কখনো বিয়ে করার ঠিক আগ মুহূর্তে মানুষের মনে কোনো ভয় থাকে না ভয় না থাকলে মানে বিয়ে করবে চাই তাহলে তুমি এখন আমাকে একটা বিয়ে করাও তোমার থেকে আমিSalem কি আর তুমি দিলে কি তোমাক কলেম যে একটা বউ দাও তারা দিয়ে তুমি আমাক দিলে থাপপর এখনো এলে কথা কইতিছু আমাক দেখে তো তুই দেখിച്ചി লজ্জা শরম ভয় কিছুই করিস না যা এখন আমার চোখের সামনে থেকে যা এ জুরিনে ই জান সারা ভাত না পায় আজ যদি এক তুমি ভাত দেছো তাহলে কিন্তু তোমার ভাত বন্ধ না এই ভেটা লাগলে তো আমি পাচ্চিনে জীবনটা অতিষ্ঠ করে তুলল যাই তো কোন জেডা বেরি খাই মাথাটা সেই ভেটা করিচ্ছে কে ওরে সাসা মাথাটা সেই ভেটা করছিল এটা গোল লিপসিকের দেন তো লাগে না টানি কে রে এদে ওই হেছরা সঙ্গার বাপ লয় সেই এক এক ডারবি সিগারেটlever আছে খুব জ্বলন জ্বল আছে dara বাপ বেটার আগে পেয়াস লাগাই দেই কেবারে তুমি নে ভ্যানসন সিগারেট খাও আজকে গোমা আবার গোল লিপছচ্ছ কি টাকা ভাষা কম নাকি হ্যাঁ হ্যাঁ ভ্যানসন সিগারেট সে কথা आपने কারা গুলো আরে গতকাল তোমার বেটাই তো তোমার নাম করে এক প্যাকেট ভ্যানসন সিগারেট নিয়ে গেল না বেড়া সাহেস্তা না করা পর্যন্ত ঠিক হচ্ছে না আচ্ছা চাচা থাকেন তাহলে বেরি আর খাম না এনা কাজ আছে বাড়ি যাওয়া লাগবে ও আজকে এনা ভাল লাগিচ্ছে শেষরা সেংরাটা আজকে বুঝের পাবি দিছি বাপ বেটার মধ্যে পেস লাগে আব্বা তুমি ওর কথা নেই পাত্র নেই আমার এসে কোন মারলে ও নো আমার জানা মতো ইনকে বাপ সারা পৃথিবী তো নাই আমার মতো তো আ বোলা নিব তো কিঙ্গে করে মারিছো ইসক মারি সেটাও সেটাই করছো না কে রে হারামজাদা এই ড্যানশন সিগারেট খায় না দোকানদার খামার নাম কই তুই এক প্যাকেট ড্যানশন সিগারেট ल्याচ্ছু আজকাল তুই ইল্লো গরিছো ড্যানশন সিগারেট খাওয়া শিখছো ও নো আব্বা তুমি যে কিপটের কিপটে এমনি তো কোনোদিন টাকা দেইবি না তোমার পকেট থেকে 10 20 টাকা যা মারি তাক দি কি ড্যানশন সিগারেট কিনা যাবি আমি তো ডায়ের সিগারেট খাই আব্বা ওই দোকানদার তোমাকে মিসে কথা কাছে দেখছেন আমার বেটাটার কাণ্ড ইংকে বেটা কেন করে সাহস্তা কর্ম আপনারা না তো আচ্ছা আপনারা কেরা কেরা বেরি খাবার যে বাপের হাতে ধরা পড়ছিলেন তারা না কমেন্টে জানায়েন আর আপনার আশেপাশে কেরা কেরা বেরি খাবার যে বাপের হাতে ধরা পড়ছিল কিংবা ধরা পড়ার সম্ভাবনা আছে তার ওখানে মেনশন দিয়েন